দোল বলুন বা হোলি, বসন্তের এই সব থেকে রঙিন দিনটার জন্য আসুন বানিয়ে ফেলা যাক এরকম রং বেরঙের স্টাফড মালাই পান্তুয়া, তাও আবার রাঙা আলু।
চিনির রস বানানোর জন্য এরকম একটা 250 ml এর কফি মাগের এক মাগ চিনি আর এক্স্যাক্টলি 1 কাপ জল দিয়ে আমি একটা চটচটে ঘনত্বের, মধুর মতো চটচটে ঘনত্বের একটা চিনির রস বানিয়ে নিয়েছি। চিনির রসটা আমি এরকম চারটে এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এর ঘনত্বটা এরকম হাতের মাঝখানে রসটা নিয়ে যদি ঘষতে থাকেন তাহলে বুঝতে পারবেন ঠিক মধু যেরকম চটচটে হয় ঠিক সেরকম চটচটে ঘনত্বের একটা রস। এরকমই ঘনত্বের রস আমাদের তৈরি করে নিতে হবে। তৈরি করে এটাকে সরিয়ে রাখবেন। মাঝখানে পুরের জন্য আমি এরকম তালশাঁস সন্দেশ নিয়ে নিয়েছি, কিন্তু ভেতরে কিন্তু জল ভরা যে তালশাঁস হয় তা নয়, এটা অনেকটা ক্ষীর আর ছানা মেশানো প্যারা সন্দেশ বলতে পারেন, সেই রকম সন্দেশ আমি নিয়ে নিয়েছি। এগুলোর মাঝখানে একটা করে কিশমিশ আছে, যদি আপনাদের না থাকে সন্দেশের মাঝখানে এরকম কিশমিশ কোনো ব্যাপার নয়, এখানে আছে, আমি আর সরাচ্ছি না, আমি কিশমিশ সমেতই পুরটা দেবো। এটাকে আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। এখানে মোট 15টা সন্দেশ ছিল, আমি সবটা ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এবারে দেখুন এখানে আমি এরকম 100 গ্রাম মতো পেস্তা কুচি নিয়েছি। আপনারা চাইলে কাজুও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু পেস্তা ছিল আমি পেস্তাটা আজকে ব্যবহার করছি। এরকম 100 গ্রাম পেস্তা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। সেটার প্রায় 3/4 আমি এই সন্দেশটার মধ্যে মিশিয়ে দেবো, পুরটার মধ্যে মিশিয়ে দেবো, আর একটুখানি রেখে দেবো গার্নিশের জন্য। 3/4-এর থেকেও বেশি আমি নিয়ে নিয়েছি, এই ছোটো চামচের 1 চামচ মতো বাঁচিয়ে রেখেছি গার্নিশিংয়ের জন্য। বাকি সবটাই আমি এই সন্দেশের পুরটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পুরটা একদম তৈরি হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, শুধু মেখে নিতে হবে ভালো করে। এবার এটাকে সরিয়ে রাখছি। এবারে দেখাই রাঙা আলু। এরকম সাইজের দুটো রাঙা আলু আমি নিয়েছি, প্রায় ধরুন 550 গ্রামের মতো ওজন দুটো মিলে। এরকম রাঙা আলুকে টুকরো করে কেটে ছাল সমেত সেদ্ধ করে নিয়েছি। তারপরে ছালটা ছাড়িয়ে এইভাবে ভালো করে চটকে রেখেছি। ছাল সমেত কিন্তু সেদ্ধ করবেন, তাহলে একদম সুসিদ্ধ হবে, কোনো রকমের কোনো রকম দানা বা কাঁচা ডেলা আলুর ভেতরে থাকবে না, সম্পূর্ণ আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে ছালটা তুলে সেটাকে ভালো করে এরকম মেখে রেখেছি। এবারে এতে দিয়ে দেবো 2 চিমটি মতো নুন, আর নর্মাল যে খাবার চামচ হয়, মানে এরকম যে নর্মাল খাবার চামচ হয়, সেই খাবার চামচের উঁচু উঁচু করে 2 চামচ ময়দা। তাও সেটা পুরোটা লাগবে কিনা আমি এখনই বলছি না, আমি মাখতে মাখতে বলবো যে আমার কতটা লাগলো। এখানে আমি নিয়ে নিয়েছি ওই খাবার চামচের উঁচু উঁচু করে 2 চামচ ময়দা। এবার আমি একটু একটু করে এটা দিচ্ছি এখানে আর মাখতে থাকবো। 2 চামচ ময়দা যেটা এই বাটিতে নিয়েছিলাম পুরোটাই লেগে গেছে, কিন্তু তার থেকে বেশি কিন্তু আর আমি ময়দা ব্যবহার করব না। এরকম ভীষণই নরম একটা ডো তৈরি হবে, কিন্তু ডোটায় যেই হাত দেবেন কিছু কিন্তু লেগে আসবে না। দেখুন সফট, কিন্তু হাতে কিছু লেগে আসবে না। তো 2 চামচ ময়দা দিয়ে এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। ভাজার সময় যদি মনে হয় একটা বল কড়াইতে ছেড়ে যদি মনে হয় যে ভাজার সময় ছেড়ে আসছে, তখন হয়তো আর একটুখানি ময়দা মেশাতে হতে পারে, কিন্তু আপাতত ডোটা যেভাবে মণ্ডটা যেভাবে তৈরি হয়েছে আর এটার যা টেক্সচার, তাতে আমি এরপরে আর মেশানোর দরকার আছে বলে আমার মনে হচ্ছে না। তো এটা এবারে আমি সরিয়ে রাখছি। বলগুলো বানানোর সময় অবশ্যই কিন্তু হাতে একটু করে ঘি বুলিয়ে নিতে হবে, তার জন্য আমি সাইডে একটু ঘি রাখছি। হাতে একটু করে ঘি বুলিয়ে নিচ্ছি আর একটু করে মণ্ড এখান থেকে তুলে নিচ্ছি, মোটামুটি এরকম সাইজের। ভালো করে হাতের মাঝখানে এভাবে গোল করে নিলাম, দিয়ে একটু মাঝখানে গর্ত করে নিচ্ছি এইভাবে আলতো করে। এবারে এটার মাঝখানে এরকম খানিকটা পুর দিয়ে দেবো, দিয়ে সাইড থেকে এরকম চেপে চেপে মুড়ে মুখটা ভালো করে বন্ধ করে ভালো করে গোল করে নেব আবার। দেখুন সুন্দর হয়ে গেছে বলটা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এই একটা বানানোর পরে এটাকে ভেজে আগে দেখে নেব যে ফেটে যাচ্ছে নাকি, তারপরে যদি দেখি যে ফেটে যাচ্ছে না, বাকি সবগুলো করে নেব। এরকম একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল কিন্তু মিডিয়াম গরম হবে, ভীষণ গনগনে গরম হবে না, মিডিয়াম গরম অবস্থাতেই কিন্তু বলগুলোকে ছাড়তে হবে। তেল মিডিয়াম গরম হয়ে গেছে। এবারে এই যে একটা বল যে আমি বানিয়েছিলাম সেটা আগে আমি ছেড়ে দেখে নেব যে ভালোভাবে ভাজা যাচ্ছে নাকি। ছেড়ে দিচ্ছি।
ভাজার সময় কিন্তু ছান্তা দিয়ে এই যে একটু একটু করে সাইড থেকে গরম তেলটা তুলে এনে বলটার ওপরেও ঢেলে দিতে হবে একটু একটু করে এইভাবে, যাতে চারিদিকটা সমান রকমের রং ধরে, কোনোটা যেন একটু বেশি ব্রাউন, কোনোটা লাইট ব্রাউন এরকম না হয়, সবটাই যেন ভালো রকমের রং হয়। ভাজার সময় কিন্তু ছান্তা দিয়ে এই যে একটু একটু করে সাইড থেকে গরম তেলটা তুলে এনে বলটার ওপরেও ঢেলে দিতে হবে একটু একটু করে এইভাবে, যাতে চারিদিকটা সমান রকমের রং ধরে, কোনোটা যেন একটু বেশি ব্রাউন, কোনোটা লাইট ব্রাউন এরকম না হয়, সবটাই যেন ভালো রকমের রং হয়। খুব সাবধানে নাড়তে হবে কিন্তু, যেহেতু রাঙা আলু আছে, ভীষণই নরম ডোটা, খুব সাবধানে নাড়বেন। দেখুন এরকম যদি মিডিয়াম তেলে, মানে মিডিয়াম গরম তেলে ছাড়েন, তাহলে কিন্তু রংটা চারিদিক থেকে সমান ধরবে, কোথাও বেশি ব্রাউন কোথাও কম ব্রাউন এরকম হবে না, চারিদিক থেকে রংটা সমান হবে, দেখতে সুন্দর লাগবে। একদম সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, কিন্তু কোনো দিক থেকে ফাটেনি, পুর বেরিয়ে আসেনি, কিচ্ছু হয়নি। তার মানে আমাদের বাইন্ডিং একদম ঠিক আছে, আমাদের আর ময়দা মেশানোর দরকার নেই। এবারে এটাকে তুলে ফেলছি। এবারে দেখাই, যেহেতু মিষ্টিটা হোলির জন্য বানাচ্ছি, দোল উপলক্ষে বানাচ্ছি, একটু রঙের প্রয়োগ করব, দেখতেও সুন্দর হবে, খেতে তো ভালো হবেই, কিন্তু একটু দেখতেও বেশ রঙিন হবে। তাই এই ডোটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ এই যে এটা প্লেন, যেরকম আমি এইমাত্র দেখালাম, নর্মাল কোনো কালার ছাড়া পুর ভরে হবে, সেভাবেই করব। বাকি এই যে তিনটে আছে, এই তিনটে বাটিতে তিনটে রং আমি ব্যবহার করব। আপনারা চাইলে আরও রং ব্যবহার করতে পারেন, আমার কাছে তিনটে রং অ্যাভেলেবেল, তাই আমি তিনটে রং ব্যবহার করছি। এইটাতে আমি সবকটাতে কিন্তু জেল কালার ব্যবহার করছি বলে দিই, আপনারা চাইলে গুঁড়ো রঙও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে জেল কালার অ্যাভেলেবেল রয়েছে, সে কারণে আমি জেল ফুড কালার ব্যবহার করছি। আচ্ছা, এটাতে আমি ব্যবহার করছি লেমন ইয়েলো। এই পার্টটাতে আমি লেমন ইয়েলো কালার ব্যবহার করছি, ভীষণই কম লাগে, এক ড্রপ দিচ্ছি। দেখুন হলুদ রং হয়ে গেছে, তবে রংটার যে ব্রাইটনেস একটু কম লাগছে আমার, তাই আমি আর এক ফোঁটা রং এতে দেব, জাস্ট এক ফোঁটা, আর এক ফোঁটা।
ব্যাস ব্যাস, এবারে এটা আমার একদম ঠিক লাগছে, হয়ে গেল ইয়েলো কালার। তবে রঙটার যে ব্রাইটনেস একটু কম লাগছে আমার, তাই আমি আর এক ফোঁটা রঙেতে দেব, জাস্ট এক ফোঁটা, আর এক ফোঁটা, ব্যাস ব্যাস। এবারে এটা আমার একদম ঠিক লাগছে, হয়ে গেল ইয়েলো কালার। এবারে এই পার্টটাতে আমি দিয়ে দেব রেড ফুড কালার, এটাও দু ড্রপই দিচ্ছি, ব্যাস এটাও রেডি। এবারে এটাতে দেব গ্রিন ফুড কালার, এটাও দু ড্রপ, এটাও রেডি। তিনটে কালারই রেডি। লাগছে না বেশ হোলি হোলি ব্যাপার? তবে চলুন আগে এটা নয়, আগে কিন্তু ভাজা হবে যেটাতে রং নেই সেটা, কারণ রং দেওয়া জিনিস ভাজার পরে যখন রং ছাড়া বলগুলো ভাজতে যাব তখন রঙের একটা আভা এসে লেগে যেতে পারে ওই বলগুলোতে। তাই একটু একটু করে হাতে ঘি বুলিয়ে ঠিক প্রথমটা যেভাবে বানিয়েছিলাম সে একইভাবে সবকটা বানিয়ে নেব। দেখুন সব বলগুলো বানানো হয়ে গেছে। এবারে এগুলোকে ভেজে নেব। তেলটা মনে রাখবেন সবসময় কিন্তু মিডিয়াম হট অয়েল হতে হবে, তাতেই কিন্তু আমাদের বলগুলোকে ছাড়তে হবে। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এবারে আমি এতে এক এক করে বলগুলো ছেড়ে দিচ্ছি। একসাথে 3 থেকে 4টের বেশি বল ছাড়বেন না, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আমি এখানে 4টে বল ছেড়েছি, এর থেকে বেশি নয়। একইভাবে ধার থেকে একটু একটু করে তেল ওপরে ছড়িয়ে দেব বলগুলোর ওপরে। খুব সাবধানে আলতো করে উল্টে দেবেন বলগুলোকে। সবগুলো উল্টে দিয়েছি। খুব সুন্দর এইভাবে সোনালি রং কিন্তু চারধারে চলে আসবে যদি এটাকে এইভাবে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকেন। ফার্স্ট যে বলটা ভেজে নিয়েছিলাম সেটাও একইভাবে রং ধরেছিল, এগুলোও দেখুন একইভাবে সোনালি রং ধরছে চারদিক থেকে। এই একই জিনিস যদি আপনারা স্টাফিং ছাড়া প্লেন বানাতে চান সেটাও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু রাঙা আলু দিয়েও কোনো রকম স্টাফিং ছাড়া নর্মাল পান্তুয়ার মতো বানাতে পারেন। পান্তুয়া বা গোলাপ জামুন অনেক সময় ভেতরে মাঝখানে স্টাফিং থাকে একটু, সেরকম ধরনেরই করার চেষ্টা করেছি। কিন্তু যদি আপনাদের কাছে স্টাফিংয়ের উপকরণ ঠিকমতো না থাকে, পরিমাণ মতো, পর্যাপ্ত পরিমাণ, আপনারা কিন্তু স্টাফিং ছাড়াও নর্মাল মণ্ড যেরকম বানালাম সেরকম রাঙা আলুর মণ্ড বানিয়ে এরকম ভেজে রসে ফেলে দিতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ হবে।
দেখুন একদম সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। রং ছাড়া যে মণ্ডটা ছিল সেই পুরো মণ্ডটা থেকেই বলগুলো বানিয়ে নিয়েছি। সবকটা বল বানানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে রসে ছেড়ে দেবো। রসে ছাড়ার আগে অবশ্যই কিন্তু দেখে নেবেন যে রসটা হালকা উষ্ণ গরম আছে নাকি। আমার রসটা ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য আমি এটাকে আরেকবার গরম করে নিচ্ছি। হালকা উষ্ণ গরম হয়ে গেলেই আমি গ্যাসটা অফ করে দিয়ে বলগুলো এতে ছেড়ে দেবো, রসে ছেড়ে দেবো। রসটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। খুব গরম কিন্তু হবে না, হালকা উষ্ণ গরম হবে। এই যে আমি হাত দিতে পারছি রসে, হালকা গরম। এরকম অবস্থাতে কিন্তু আমি এবারে বলগুলো ছেড়ে দেবো। খুব আলতো করে ছাড়বেন, কেন কি রাঙা আলুর, বারবারই বলছি, রাঙা আলুর পান্তুয়া যথেষ্ট নরম, তাই রসে ছাড়ার সময়ও কিন্তু খুব আলতো হাতে সাবধানে রসে ছাড়বেন। সব কটা বল রসে ছেড়ে দিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, যাতে রসটা ভালোভাবে ঢুকে যায় বলগুলোর মধ্যে। একইভাবে সমস্ত রং দেওয়া যে ডোগুলো ছিল সেগুলোকেও ভর্তি করে নিয়েছি, দিয়ে বল বানিয়ে নিয়েছি। একটা আমি দেখিয়ে দিচ্ছি, কিছুই নয়, একইভাবে হাতে একটু ঘি বুলিয়ে নিয়ে এরকমভাবে একটু করে ডো নিয়ে মাঝে এরকম একটু করে পুর দিয়ে সেটাকে চারপাশ থেকে এভাবে তুলে নিয়ে মুড়ে নিয়ে আবার গোল করে নিচ্ছি। এই যে হয়ে গেল। এইভাবেই সব কটা যে রং দেয়া বল ছিল সবগুলোকে পুর দিয়ে এরকম গোল গোল বল করে নিয়েছি। একইভাবে তেলটা মিডিয়াম গরম হলে আমি রং দেওয়া যে ডোয়ের বলগুলো আছে সেগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে কিন্তু হলুদ রং, যেহেতু সেটা সবথেকে হালকা রং, আগে হলুদ রঙের বলগুলো ভেজে নেব। তেল কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে, এবারে আমি বল ছেড়ে দিচ্ছি। একইভাবে এই যে সাইড থেকে এরকম তেলটা উঁচিয়ে উঁচিয়ে বলগুলোর ওপরে ঢেলে দেব, যাতে সমানভাবে ভাজা হয়, চারিদিক থেকে সমান রং হয় আর কোনো জায়গা যেন কাঁচা না থাকে, ভালোভাবে ভাজা হয়ে যায়। একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে চারিদিক থেকে। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এবারে লাল রঙের বলগুলো ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এবার এগুলোও আমি তুলে নেব। এবারে ফাইনালি সবুজ বলগুলো ছেড়ে দেব।
এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি ফাইনালি তুলে নেব। দেখুন, সব কটা রঙের বল আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে সাবধানে আমি রসে ছেড়ে দেব। রসটা এখনও একটু উষ্ণ গরম আছে, তাই আমি এটাকে আর গরম করছি না। দেখুন, অলরেডি যেগুলোকে আমি রং ছাড়া যেগুলোকে আমি ডুবিয়ে দিয়েছিলাম সেগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে, প্রায় ডাবল। এবারে এতেই আমি রঙের যে বলগুলো সেগুলো ছেড়ে দেব। সব কটা বল ডুবিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। সব কটা বলই একইভাবে টইটুম্বুর হয়ে ফুলে যাওয়া পর্যন্ত রসটা শুষে নেবে, দিয়ে একদম প্রায় ডাবল হয়ে ফুলে যাবে। ততক্ষণ ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। এবার একটা জিনিস দেখাই, যতক্ষণে পান্তুয়াগুলো ভালোভাবে ভিজে যাচ্ছে রসে, তার মধ্যে আমি একটা মালাইয়ের মতো ব্যাপার বানিয়ে নেব। এটাকে আপনারা কমপ্লিটলি স্কিপ করতে পারেন। নর্মাল পান্তুয়া যেভাবে ভিজিয়ে দিলাম সেই জিনিসটাকেই আপনারা খুব ভালোভাবে এনজয় করতে পারেন, খেতে পারেন, সার্ভ করতে পারেন। কিন্তু আমি ব্যাপারটাকে আরও একটু এক্সাইটিং করার জন্য, যেহেতু দোলের দিন দোল হিসেবে বানাচ্ছি, আরও একটু মজাদার বানানোর জন্য আমি একটা মালাই দিয়ে গোলাপ জামুনগুলোকে সার্ভ করব। তার জন্য আমি এখানে 250 ml মতো দুধ নিয়ে নিয়েছি। এতে আমি নর্মাল এরকম যে খাবার চামচ হয় সেই চামচের উঁচু উঁচু করে 2 টেবিল চামচ, সরি টেবিল চামচ বলবো না, খাবার চামচের উঁচু উঁচু করে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আঁচে বসানোর আগেই কিন্তু এটা একটু মিক্স করে নিচ্ছি, নাহলে আঁচে বসিয়ে যেই এটাকে নাড়তে যাব ডেলা পাকিয়ে যেতে পারে। মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা মোটামুটি গরুর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসটা অন করে দেবো। গ্যাসটা অন করে কিছুক্ষণ কিন্তু এভাবে নাড়তে হবে। এই পর্যায়ে কিন্তু এটাকে ছেড়ে চলে গেলে হবে না, নাহলে কিন্তু তলাটা ধরে যাবে, পোড়া গন্ধ চলে আসবে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ নাড়তে নাড়তে এটা মালাই যেরকম হওয়া উচিত সেরকম ঘন হয়ে যাবে। আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু এভাবে মাঝে মাঝেই নাড়তে থাকবেন, হাই ফ্লেমে রাখবেন না, নাহলে কিন্তু তলাটা ধরে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে রেখে মাঝে মাঝে এইভাবে হাতা দিয়ে নাড়তে থাকবেন। দুটো এলাচ থেতো করে এলাচের দানাগুলো আমি এতে দিয়ে দিচ্ছি।
আমি 7 মিনিট মতো পুরো মিশ্রণটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, দিয়ে আমার মালাই কিন্তু রেডি হয়ে গেছে। এরকম থাকবে ঘনত্বটা, একদম এরকম, এর থেকে মোটাও নয়, এর থেকে পাতলাও নয়। গ্যাস আমি অফ করে দিয়েছি, এটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে আমি সার্ভ করে দিয়েছি। এখানে দেখুন এই রাবড়িটা আমি তলায় এইভাবে রাবড়িটা বিছিয়ে দিয়েছি। ওপরে এই যে রসে টইটুম্বুর হয়ে ফুলে গেছে যে পান্তুয়াগুলো, সেই পান্তুয়াগুলোকে তুলে তুলে হাফ করে কেটে মালাইয়ের ওপরে বসিয়ে দিয়েছি। এই যে রসে টইটুম্বুর হয়ে ফুলে গেছে, রসটা ভালো করে শুষে নিয়ে এগুলোকে তুলে নিয়ে সেগুলোকে হাফ করে এইভাবে কেটে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন, বুঝতে পারছেন কতটা নরম, একদম রস শুষে নিয়ে খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এটাকে রাবড়ির সাথে সার্ভ করেছি, আপনারা কিন্তু চাইলে রাবড়ি ছাড়া এমনিও সার্ভ করতে পারেন। অলমোস্ট এখান থেকে সবটাই প্রায় শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে বাকিটুকুও শেষ হয়ে যাবে। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যেটুকু পেস্তা বাঁচিয়ে রেখেছিলাম একদম একটুখানি, সেটা কিন্তু এই রাবড়ির ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এই যে পেস্তাগুলো দেখিয়ে দিলাম।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর সকলকে জানাই হ্যাপি হোলি, বাই।